আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সম্মানিত ভাই ও বোনেরা, নিত্যদিনের মতো আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে আমি শেয়ার করতে যাচ্ছি। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত ও দয়া আমরা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমার এই ভিডিওতে যারা, আমার এই চ্যানেলে যারা নতুন আসছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যখন আমি ভিডিও ছাড়বো অবশ্যই আপনি ভিডিওটা আগে সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি আপনাদেরকে আলোচনা করব। এই টপিকটা অত্যন্ত জরুরি যে তাবিজ, তাবিজের চিকিৎসা এবং একজন কোরআনী চিকিৎসকের কাছে চিকিৎসা নেওয়া, এই দুটো অত্যন্ত ভিন্ন এবং অত্যন্ত পার্থক্য, বৈষম্য। যে কোরআনী চিকিৎসা আমরা কেন নিব এবং তাবিজের চিকিৎসায় কি ক্ষতি আছে, এই ব্যাপারে আমি আপনাদেরকে শেয়ার করব। যারা তাবিজ নিচ্ছেন তাদের কি কি ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। সম্মানিত ভাই বোনেরা, তাবিজ হচ্ছে সান্ত্বনার একটা বাণী, যে তাবিজ শরীয়তে অ্যালাউ করে না। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো রোগীকে আমরা তাবিজ দিইনি, বরঞ্চ রোগীদের তাবিজ, শত শত তাবিজ আমাদের কাছে জমা আছে। আমরা তাবিজ খুলে রাখছি, চিকিৎসা দিচ্ছি, আলহামদুলিল্লাহ রোগী আল্লাহ তাআলা সুস্থ করছেন। কেননা কোনো চিকিৎসকও সুস্থ করে না, কোনো তাবিজও রোগীকে সুস্থ করতে পারে না। তো সম্মানিত ভাই, যে তাবিজ ব্যবহার করলে কি ক্ষতি হতে পারে? তাবিজ দেওয়ার কারণে একটা রোগীর বড় ধরনের একটা ক্ষতি, সেটা হচ্ছে যে এই রোগীর শরীরে জিন্নাতেরা জাদু এবং কুফরি নিক্ষেপ করতে থাকে, ফলে জাদু আর কুফরি তাবিজে কখনোই ফিরাইতে পারে না। সাময়িকভাবে জিন প্রবেশ করে না তাবিজ দিলে, কিন্তু সব না, কোনো কোনো রোগীর ক্ষেত্রে তাবিজ অবস্থায় জিন প্রবেশ করে। তো সম্মানিত ভাই, তাবিজ শরীরের ভিতরে থাকার কারণে ইচ্ছারাম জিনে জাদু এবং কুফরি করে, এতে রোগীর শারীরিক কিছু অসুস্থতা বোধ করবে, মাথা ব্যথা হতে পারে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, আগের মতো তার স্মৃতিশক্তি মন মানুষ মনে থাকে না, হ্যাঁ জিনিসপত্র ভুলে যাবে, রাগ উঠতে পারে। তাবিজ দিচ্ছে কিন্তু জিন প্রবেশ করে না, কিন্তু সে শারীরিক অসুস্থ হতে শুরু করছে। তাবিজ ছাড়া, তাবিজ দিয়েও আপনি জাদু কুফরি থেকে বাঁচতে পারবেন না। কারণ একটা জিন যখন একটা মানুষকে আক্রমণ করে, তখন সে প্রথমেই সে জাদু নিক্ষেপ করে, সে তার স্থান করে নিতে চায় জাদুর মাধ্যমে। কিভাবে আপনার শরীরে সে বাসা বাঁধবে, কিভাবে আপনার শরীরে প্রবেশ করবে, সে পথ খুঁজতেছে জাদুর মাধ্যমে। হ্যাঁ, যদি সে এখন প্রবেশ করতে না পারে, সে জাদুগুলা করতে থাকবে, আর জাদু কুফরি এগুলো কখনোই তাবিজে ফিরে না, এগুলো আমলের দ্বারা সম্ভব। তো সম্মানিত ভাই, তো রোগীর শারীরিক সমস্যা হবে যে ভুলে যাবে, তার স্মৃতিশক্তি কমবে, হ্যাঁ, তার শরীরের বিভিন্ন অঙ্গ কোনো জায়গায় ব্যথা হতে পারে, তার মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে, এমনকি রোগীর হঠাৎ রাগ করতে পারে, এমনকি রোগী ভাঙচুরও করতে পারে। শুধু তাই না, রোগী পাগলের মতো আচরণ করতে পারে, ওসিডির মতো হয়ে যেতে পারে, একা একা কথাও বলতে পারে সে তাবিজ দেওয়ার পর থেকে। হ্যাঁ, অথবা সে কি যে ঘুম হচ্ছে না, অস্থির অস্থির ভাব, এরকম হওয়ার সম্ভাবনা আছে। আর এগুলো সবও যদি না হয়, সে কুফুরি জাদুগুলো ইচ্ছারাম করতে থাকবে। মাসখানি, ছয় মাস, দুই মাস, তিন মাস পর আস্তে আস্তে রোগী এই জাদুগুলা দ্বারা যখন তার শরীরে অ্যাকশন শুরু হবে, তখন সে বুঝতে পারবে যে আমার এরকম লাগছে কেন, আমার শরীরে তো জিন নাই, আমি তো তাবিজ ব্যবহার করি, আমার তো কোনো জিন টিন আসে না শরীরে, কিন্তু তার এই সমস্যাগুলো হইতে থাকবে। তো সম্মানিত ভাই, ভিডিও যাতে লম্বা না হয়ে যায়, শর্ট করতে যাচ্ছি। আর কোরআনের চিকিৎসা কেন নেবেন? যে কোরআন দ্বারা যখন আমরা চিকিৎসা দিই, তখন আমরা জিন ক্যাপচার করার চেষ্টার সাথে সাথে আমরা আরো কিছু কাজ করি। যেমন ধরেন আমরা পানি পড়া, তেল, অন্য অন্য মধু, কালো জিরা তেল, এগুলো পড়া দিই। কেন? যে আমাদের আমাদের চিকিৎসার ধরনটা আপনারা বোঝার চেষ্টা করুন। যে কোরআন দিয়ে আমরা যখন ফু দেই কোনো রোগীর, তখন রোগীর ভিতরে যদি জাদুর কোনো প্রভাব থাকে, যেমন রোগী ভুলে যেত জাদুর প্রভাবের কারণে, অথবা রোগী ঘুম ঘুমে ঘুম আসতো না, ঝাঁকি মারতো শরীরের ভিতরে, বা ঘুম আসে না, অথবা রোগীর শরীরে কোনো অঙ্গ ব্যথা করে, অস্থির লাগে, এই সবগুলো যখন আমরা ফু দিই, রোগীর শরীর থেকে এগুলো সব জ্বলে পড়ে ছারখার এবং ধ্বংস হয়ে যায়, এবং রোগী তৎক্ষণাৎ আরাম বোধ করে। যে রোগীর ঘুম হয় না, ঘুম চলে আসে, যে রোগীর ঘুম হয় না, ঘুম চলে আসে। হ্যাঁ, যে রোগীর কোনো অঙ্গ ব্যথা করে অস্থির অস্থির লাগে, সে অস্থিরতা কমে যায়, স্মৃতিশক্তি কমে গেলে স্মৃতিশক্তি বেড়ে যায়। অনেক মাদ্রাসার ছাত্র আছে আগের মতো মনে রাখতে পারে না, সে ভুলে যায়, তার এই ভুলে যাওয়ার সমস্যাটা দূর হয়ে যায়। কিন্তু তাবিজ দিলে এটা হবে না। তাবিজ দিলে যে ভুলে যায়, তার স্মৃতিশক্তি কমে গেছে, জাদুর প্রভাবে তার যে শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছে, পড়তে বসলে ঘাড় ব্যথা করে, হ্যাঁ, শরীরের ভিতরে মানে অথবা কম্পন সৃষ্টি হয়, শরীরের ভিতরে কম্পন সৃষ্টি হয়, এগুলা এগুলা কিন্তু তাবিজের দ্বারা সম্ভব নয় সম্মানিত ভাই। তো আমরা যখন ঝাড়ফুঁক দেই, তখন রোগীর এই সমস্যা তাৎক্ষণিক সে মাথা থেকে পা পর্যন্ত একটা আরাম বোধ করবে। হ্যাঁ, দ্বিতীয় কি, যখন আমরা তেল, মধু, পানি, কালিজিরা তেল দিই, আপনারা তো জানেন কালোজিরা তেল মৃত্যু ব্যতীত সমস্ত রোগের শেফা। এই তেল, মধু এবং পানি, কালোজিরা তেল, এটা তার শারীরিক মানসিক সব দিক থেকে তাকে প্রোটেকশন দেয়। তো সম্মানিত ভাই, যে আর যে আমরা যে অনেক সময় আমরা কিছু গোসলের ব্যবস্থা করে দিই, এতেও তার জাদুর প্রভাবগুলো নষ্ট হয়। এতে রোগী সম্পূর্ণ একটা সুস্থতা অনুভব করে, যে কোনো রোগী, কুফুরির হোক, জাদুর হোক, জিনের হোক। তো আমরা জিন মারার সাথে সাথে, আমরা জিন ধরার সাথে সাথে আমরা ঝাড়ফুঁক দিই, তারপরে আমরা কি করি, তাবিজের পরিবর্তে আমরা পানি অন্য অন্য জিনিসগুলো দিই, এতে রোগী দ্রুত সুস্থ বা আরাম অনুভব করে। এই জন্য ম্যাক্সিমাম তাবিজের ভিতরে থাকে কুফরি, ম্যাক্সিমাম তাবিজের ভিতরে থাকে কুফরি, গরুর হাড্ডি, গাছের ছাল, চুল, নখ, কাপড়, হ্যাঁ, তারপরে থাকে কি হাড্ডি গুড্ডি, তন্ত্র মন্ত্র, নকশা মকশা, এগুলো সম্পূর্ণ কুফরি। এই কুফরি যে করবে তারও ক্ষতি হবে, আর যে কুফরি চিকিৎসা নেবে তারও ক্ষতি হবে। ইমানে সবচেয়ে বড় দামি হচ্ছে ইমান। এক জাররা ইমানের দাম দশ দুনিয়ার চেয়ে বেশি, দশটা পৃথিবীর চেয়ে বেশি একটা বড় জান্নাত দিবেন আল্লাহ কেউ যদি জাররা ইমান নিয়ে যায়, সেই ইমান সামান্য কুফরি কারণে যদি ক্ষতি করে ফেলেন। তো সম্মানিত ভাই, যে আমাদের এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। কেন আমরা কোরআন চিকিৎসা নেব, কেন আমরা তাবিজ নেব না? কেননা তাবিজের উপর ভরসা অনেকেই চলে আসে, আর একমাত্র থার্ড পার্সন লোকেরই তাবিজ নেয় যাদের ইমানে দুর্বল। শক্তিশালী ইমানওয়ালারা কখনোই তাবিজ নেবে না, কখনোই তাবিজ নেবে না, এটা নিশ্চিন্ত থাকেন। কারণ তারা চায় যে কোরআনী চিকিৎসককে একটু হাদিয়া দিব, অথচ আল্লাহ রাসূল বলছেন তোমরা চিকিৎসা দিয়ে যত রকমের হাদিয়া গ্রহণ করে থাকো এর মধ্যে সবচেয়ে হকদার হচ্ছে আল কোরআন, হাদিয়া নেওয়ার ব্যাপারে সবচেয়ে বেশি হকদার। কিন্তু তারা চাচ্ছে সহজে, কারণ ইমান অল্প কিছুতেই নষ্ট হয়। কি বলেন সম্মানিত ভাই? যে হ্যাঁ একটা তাবিজ দেই, কুফরি তাবিজ দেই, পাঁচশো টাকা এক হাজার টাকাই তো যাইবো, এক হাজার টাকা এলে আবার টাকা বেঁচে গেছে, কিন্তু আমার ইমান গেছে গা। তাই ইমান চলে যাক, এইসব কিছু মানুষ আছে ইমান চলে যাক কিন্তু আমি টাকা পয়সা থাক। আর আমরা চাই আপনার টাকা যায় যাক, ইমান ঠিক থাক, এতে আপনি ভালো চিকিৎসাও পাবেন। আর সুস্থতা আল্লাহর উপর। অনেক রোগী আছে যে যদি বলেন যে আল্লাহর কাছে, আল্লাহ তাআলা সুস্থতার মালিক, এ কথা বললে রোগী মন খারাপ করে ফেলবে, কারণ তার ইমানের এই অবস্থা যে সে এটা মানতে পারতেছে না যে আল্লাহ তাআলা সুস্থ করবো, আপনার কাছে এসে কি আর হুজুর। সম্মানিত ভাই, এ ধরনের ভুল চিন্তা চেতনা থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখান থেকে আপনারা অবশ্যই বুঝতে পারছেন তাবিজ আর আর কোরআনী চিকিৎসার মধ্যে পার্থক্যটা কি। বিস্তারিত আরো আলোচনা করলাম না, কেন ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে। এজন্য সবাই আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দিবেন, আল্লাহর জন্য শেয়ার করে দিবেন। কোরআন চিকিৎসা মনে করে যে এটা কোরআন এবং হাদিস থেকে, কোরআন হাদিস থেকে যে আলোচনা হবে এটা শেয়ার করলে ওই লোকটা অবশ্যই সে এটা ভালো কাজ করেছে, অবশ্যই ভালো কাজ করছে। কুফরি তন্ত্র মন্ত্র এগুলো শেয়ার করতে যাবেন না। এগুলো শেয়ার করতে গেলে শেয়ার করে যা হইব ওই লোকের আমল নামে যে গুণা, আপনার আমল নামে সেই গুণা। কোরআন কথা যে বলতেছে তার যে পরিমাণে ফায়দা, আপনি শেয়ার করার কারণে এরকম ফায়দা পাবেন, আপনার বেশি পাবেন, কারণ বেশি লোকের কাছে বেশি পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কথা বোঝো আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবারও আপনাদেরকে সুন্দর একটা ভিডিও উপহার দিতে পারি।